নমস্কার, কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো, আমিও আমার পরিবারে সকলে বেশ ভালো আছি। তো আজকে তোমাদেরকে দেখাবো, আগের ভিডিওতে তোমরা দেখেইছো যে আমি ফোন কিনতে গেছিলাম। তো আজকে তোমাদের ফোনটা আনবক্সিং করে দেখাবো। ফোনটা আনবক্সিং দোকান থেকেই করে নিয়ে আসা হয়েছে, কারণ ওখানে সবকিছু সেট করে দিয়েছে। তো চলো আজকে ফোনটা তোমাদেরকে দেখাচ্ছি, তো চলো দেখতে থাকো। তো আমি নিয়েছি এই যে ফোনের এই যে পিছনের স্টিকারটাও তুলে আমার ছেলে এখানে রেখে দিয়েছে, আমি এটাকে এইখানে রেখে দিলাম। এই যে আমি নিয়েছি ওপো রেনো থার্টিন প্রো, এটা একদম নতুন লঞ্চ হয়েছে, মনে হচ্ছে জানুয়ারি মাসের
পাঁচটা।
এগারো তারিখে নয় ন তারিখে এরকম লঞ্চ হয়েছে। তো চলো এটা আবার আমি খোলা দেখাচ্ছি তোমাদেরকে। এখানে অনেক দিন ধরেই ফোন কিনবো কিনবো করছি, কিন্তু কেনা হচ্ছে না, সময়ের অভাবে যাওয়া হচ্ছে না বাইরেতে, আর অত এনার্জিও পাচ্ছিলাম না ফোন কেনার। তো হঠাৎ করে এনার্জি পেয়ে গেলাম। এ দেখো আমি এটা ব্যবহারও করে ফেলেছি, এই যে রান্নাঘরে ব্যবহার করে রান্নাঘরে নিয়ে থেকে থেকে দেখো এটা কেমন ইয়েলো হয়ে গেছে। তো এখন তো অবশ্যই একটা করে ব্যাক কভার দেয় ফোনেতে, ব্যাক কভার, আর তার সঙ্গে এখন এই যে চার্জার আর তার, এখন তার হেডফোনের কোনো গল্প নেই। তো চলো এই যে হচ্ছে আমার ফোন, এটা খুল, এখানে ছিঁড়বো এটা
হুম।
কেন ছিঁড়বো কেন আমি এর, এই যে এই যে হচ্ছে আমার ফোন, দেখো এটা হচ্ছে সামনেটা, আর এই যে ও <laughs> এটা হচ্ছে ব্যাকে। তো এটা দুটো কালার ছিল, একটা নেভি ব্লু ছিল আর একটা এই কালার ছিল। তো দেখো এই যে আমার ফোনটা কেমন হয়েছে অবশ্যই বলবে। এখানটা একটা হালকা ফ্লাওয়ার টাইপের কিছু লাইটিং এর মতো থ্রি ডি লাইটের কিছু দেওয়া আছে। তো আমার তো বেশ ভালো লেগেছে, যে আমার নিজের ফোন তো নিজের ভালো লাগবেই। তো চলো তোমাদের সঙ্গেও শেয়ার করে দিলাম এই যে আমার ফোনটা। তো আমার এই ফোনটার একটা সব থেকে ভালো সুবিধা, যেটা নতুন, হয়তো অনেক ফোনেরই আছে, তো আমার এই প্রথম কোনো ওয়াটারপ্রুফ মোবাইল আমি নিলাম। এই যে এই সাইডের দুটো বোতাম পুশ করলে জলের মধ্যে ভিডিও চালু হয়ে যাবে, আবার এই সাইডের দুটো বোতাম পুশ করলেই ভিডিও অন অফ হয়ে যাবে। তো আমার এই ফোনটা হচ্ছে ফাইভ জি, অবশ্যই এখন ফাইভ জির যুগ, ফাইভ জি ফোন তো বটেই। আর বারো জিবি র্যাম আর পাঁচশো বারো জিবি স্টোরেজ। তো আর এখন নেটের জগৎ, আর বেশি কিছু জানতে চাইলে নেটেতে সার্চ করে সবাই জেনে নেবে। আমার খালি একটাই মতলব, এবার এটা থেকে ভালো ভালো খালি রিলস বানাবো, ভিডিও বানাবো আর তোমাদের সঙ্গে শেয়ার করব।
এখন বাজে বারোটা পাঁচ, রাত বারোটা পাঁচ, দুপুর দুপুর বারোটা পাঁচ নয়। আর তোমাদের দাদাভাই গিয়েছিল হায়দ্রাবাদে, আর হায়দ্রাবাদ থেকে কি কি নিয়ে এসেছি আমাদের জন্য একটু তোমাদেরকে দেখাচ্ছি। আরে দেখো, আমার ছেলে মেয়ের এখন স্কুলে ছুটি বলে এখনও দেখো ড্রয়িং করছে, এখনও ড্রয়িং করছে। আর ওদিকে দেখো আমার ছেলে শুয়ে আছে, জামা প্যান্ট পরে, এখনও চেঞ্জ করেনি। বাড়ির পাশে বন্ধু আছে, বন্ধুর আজকে বার্থডে, বারোটার পর কেক কেটে সেলিব্রেশন করবে বলে যাবে বলে এখনও শুয়ে আছে। তো চলো কি কি এনেছে তোমাদেরকে একটু শেয়ার করে দিই। তো দেখো এখানে আছে দু রকমের রসগোল্লা, এই যে কমলা ভোগ দু ডাব্বা আছে কমলা ভোগ, আর এক ডাব্বা হচ্ছে নতুন গুড়ের রসগোল্লা, আর এই যে নতুন গুড়েরই সন্দেশ, এই যে নামটা দেখে নাও। আর এখানে এনেছে, দাঁড়াও, আর এইখানে দেখো নিয়ে এসেছে বাবুজি কেক, বাবুজি কেক আমাদের এখানে আমরা যেখানে থাকি এখানে পাওয়া যায় না। আর এইটা দেখো, এটা বিড়ি এনেছে, কার জন্য এনেছে কি জানি না, নিজের জন্যই এনেছে। এই যে বিড়ি এনেছে, আর এই যে দোকানের কিছু সামানপত্র এনেছে। তো চলো ফোন কেনার আনন্দে সবাই একটু মিষ্টি মুখ করে নাও। চলো ফোন কেনার আনন্দেতে তোমরা সবাই একটু মিষ্টি মুখ করে নাও, আমরাও মিষ্টি খেয়ে নেব। আর এখন বারোটা পাঁচ বাজে, তো চলো রান্না করতে হবে, এখনও বাকি আছে, নিচে দোকানে রান্না করতে হবে, ডিমের ঝোল আর ভাত করব। তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবে। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো তাদেরকে বলছি চ্যানেলের পাশে থাকবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখাবে পরের একটা ভিডিওতে। আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই।